মেয়েদের হচ্ছে যেখানে ফুল থাক না কেন সেটা নিয়ে কিন্তু কানে দিতে হবে। এই দেখো, আমরা এখন যাচ্ছি ভিডিও বানাতে চা পাতা বাগানের পিছন দিকে। চা পাতা বাগান পেরিয়ে একবারে পিছন দিকে। আমার কথা শুনে বলে যে এইটা। এই দেখো, আর কানে ফুল দিলে একদম লুকটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়, তাই না? তো আমরা যাচ্ছি একবারে জঙ্গলের ভিতরে, মানে পিছনের দিকে, একবারে নদীর পাশে। ঠিক আছে, চলো গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এই যে চলে এসেছি। পিছনে এসে চা পাতা বাগান দেখি, এই চা পাতা বাগানে নাই। এ চা পাতা বাগান মানে চা পাতা বাগান নাই বলে, সরি, চা পাতা তুলে দিয়েছে। এবার যাবো ওইদিকে। আর এখানে একটা ব্রিজ আছে, দেখো কি সুন্দর না ব্রিজটা। ইয়ে, এবার ওই চা পাতা বাগানের ওইদিকে, ওই বাড়ির ওইদিকে একটু যাবো। ঘেমে টেমে অবস্থা শেষ, যা গরম পড়েছে। আর এখানে একটা সুন্দর ব্রিজ পেয়েছি, এই যে বসে পড়লাম ব্রিজে। আমার সঙ্গে আছে বইটা। এই যে ব্রিজটা, এই যে এটা হচ্ছে পুরো ব্রিজটা। বসে পড়লাম। ই হি হি, কেমন লাগছে জানিও। এই দেখো। বিকেলের ওয়েদার, ঘেমে গেছি একদম পুরো। এই দেখো, মুখের অবস্থা। চলে এসেছি বাঁশের ব্রিজে, আমাদের হচ্ছে আমাদের বাড়ির পিছনের দিকের হচ্ছে নদীতে। এই দেখো, ইয়ে। আর হচ্ছে আরেকটু পরে একবারে সন্ধ্যা হয়ে যাবে। আর এখনকার ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, কিন্তু গরমটা আছে, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর। ইয়ে, এই যে আমার পার্টনার বইটা। এই দেখো, ইয়ে হে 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 এ। ইয়ে হে। চা পাতা বাগানে চলে আসলাম, অলরেডি অনেকগুলো ভিডিও করেছি। এই যে ক্যামেরাম্যান শালার বলে কি বলে, যেন যেন কি হয়ে গেল। তো সন্ধ্যা হয়ে গেল প্রায়, ভিডিও করার শেষের দিকে। ইয়ে, চলো, হ্যাঁ, ভিডিও শেষ, সন্ধ্যা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি বাড়িতে। এ মা, ভিডিও আজকের মতো সমাপ্ত। আর দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে কিন্তু, আর কতটা দূরে চলে এসেছি ভিডিও করতে করতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। তো গাইস টাটা। ও, আকাশটা কীরকম হয়ে গেছে, ওহ কি সুন্দর লাগছে না? ও এই দেখো, এই দেখো কি সুন্দর লাগছে আকাশটা। মনটা যেমন এরকম আকাশগুলো দেখলে ছোটোবেলার স্মৃতিতে ফিরতে ইচ্ছা করে। এই দেখো কি সুন্দর, তাই না? কি সুন্দর।